বংশীহারি ব্লকের গাঙ্গুরিয়া হাই স্কুলের পঞ্চম শ্রেণীর আদিবাসী ছাত্রীকে ধর্ষণ করে খুন করার চেষ্টার অভিযোগের প্রতিবাদ জানিয়ে আজ বিজেপির তরফে বুনিয়াদপুর SDPO অফিস ঘেরাও ও বিক্ষোভ কর্মসূচি গৃহীত হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপির সভাপতি স্বরূপ চৌধুরী, জেলা সম্পাদক বাপি সরকার সহ অন্যান্য ভারতীয় জনতা পার্টির কর্মী ও সমর্থক। পাশাপাশি 12 ঘন্টা বন্ধের দিনে বিজেপি কর্মীদের উপর পুলিশের অমানবিক অত্যাচারের প্রতিবাদেও এই বিক্ষোভ কর্মসূচির আয়োজন বলে সূত্রের খবর। শুধু তাই নয়, বিজেপির অভিযোগ, এই আদিবাসী ছাত্রীর বাড়ির লোকের সঙ্গে সমঝোতা করে কেস রফা দফা করার চক্রান্ত করছে শাসক দল বলে অভিযোগ করেন জেলা বিজেপি সভাপতি স্বরূপ চৌধুরী। এ বিষয়ে তিনি হুঁশিয়ারি দিয়ে জানান, দ্রুত দোষীদের শাস্তি না হলে আগামীতে বৃহত্তর আন্দোলনে তারা সামিল হবেন।
আজকে আপনারা কিসের দাবিতে এসডি অফিসের সামনে?
আমাদের দাবি বলে কিছু নেই। আপনারা দেখেছেন জঘন্যতম এক অপরাধ ঘটেছে এই গাঙ্গুরিয়া অঞ্চলে, যেখানে তৃণমূল জেলা সভাপতির বাড়ি, সেখানকারই বুথ সভাপতির ছেলে একজন আদিবাসী নাবালিকা 13 বছরের মেয়েকে আর ধর্ষণ করেছে এবং তাকে গলায় ফাঁস লাগিয়ে হত্যা করারও চেষ্টা করে এবং সমস্ত চেষ্টা যখন ব্যর্থ হয় তখন তিনি আর যৌনাঙ্গ ব্লেড চালিয়ে আর যৌনাঙ্গ চিরে ফেলেন। এইরকম জঘন্যতম অপরাধ করে তিনি পালিয়েছেন। পুলিশ তাদেরকে গ্রেপ্তার করেছে, কিন্তু পুলিশের ওপর কোনো রকম ভরসা বিশ্বাস নেই। আমার কাছে কাগজ আছে, প্রমাণ দিয়ে বলছি আমি, এই ছেলের বিরুদ্ধে 17/12/2020 এই রকম অপরাধে একটা কেস হয়েছিল, কিন্তু এই কেস রফা দফা হয়ে গেছে, অপরাধীর সঠিক সাজা হয়নি। শুধু এক নয়, দুই নয়, তিন চারবার এরকম অপরাধ করেছে। ও বারবার নিজেকে প্রভাব খাটায় যে আমি তৃণমূলের নেতা, আমার কি হবে, এইভাবে করে বারবার বেঁচে গেছে। এবারও তৃণমূল চেষ্টা করছে ধামাচাপা দেওয়ার জন্য। কালকে থেকে এদের প্রক্রিয়া শুরু হয়েছে টাকা দিয়ে রফা দফা করার জন্য, কিন্তু যতই চেষ্টা করুক তৃণমূল, তোমাদের অন্ত আর আগামী দিনে নিশ্চিত হয়ে গেছে।
আজকে কি করলেন?
আজকে আমরা SDPO অফিসের সামনে আজকে বিক্ষোভ করলাম এবং অপরাধীদের পুরো সাজার দাবিতে, এর আগে যেভাবে রেহাই পেয়েছে যাতে রেহাই না পায়, অপরাধী প্রকৃত সাজা পাক। আর যারা এই অপরাধকে উস্কিয়ে দিচ্ছে, অপরাধ করাকে আর উস্কাচ্ছে, যেমন তৃণমূলের স্পোক পার্সন তিনি বলেছেন যে এটা সামান্য ঘটনা, এদিক ওদিক হয়ে থাকে, এই রকম যারা কথা বলছেন তাদেরও বিরুদ্ধে ব্যবস্থা আইন অনুযায়ী নেওয়া উচিত। কেন এরা ধর্ষণকে আরও বেশি উৎসাহিত করছে। সেই জন্য আমরা আজকে বুনিয়াদপুর SDPO অফিসে, এই SDPO আন্ডারে, এই থানার আন্ডারে এই ঘটনা ঘটেছে, সেখানে আমরা বিক্ষোভ প্রদর্শন করলাম। ধন্যবাদ।
দাদা, বললাম যে তৃণমূলের পক্ষ থেকে বলা হচ্ছে যে যে মানে অভিযুক্ত তার সঙ্গে তৃণমূলের কোনো যোগ নেই এবং ওই বুথ সভাপতি যার নাম বলা হচ্ছে বাবার নাম উনি নন, কি বলবেন?
দেখুন, এটা মিথ্যা কথা। কেন যখন ঘটনা ঘটে যায় তখন তাকে সাইড করে দেওয়ার জন্য তৃণমূলের তরফ থেকে চেষ্টা হয়, কিন্তু এটা প্রমাণ হয়ে গেছে। দুদিন পর তারা বলতেছে, তার দুদিন আগেই বিভিন্ন মাধ্যম বিভিন্নভাবে বিভিন্ন সেখানকার আমিও গিয়েছিলাম, সেখানকার লোকও বলেছে তৃণমূল করে, এবং এই এলাকায় একটা নয় চার চারটা ঘটনা এরকম ঘটেছে। এর প্রমাণ আমার আছে, কিন্তু তথ্য আছে। এই কোনো মামলায় বেশি দিন থাকে না। এ বলে যে আমি তৃণমূল, রফা দফা হয়ে যায়। প্রশাসন এখানে ওনাকে যতটা পারে সেভ করার চেষ্টা করে, এবারও চেষ্টা চলছে, তারই বিরুদ্ধে আমাদের এই আন্দোলন।
ধন্যবাদ।
বুনিয়াদপুর থেকে বিদ্যুৎ কুমার মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.